আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তবে S B top job YouTube channel থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি এবং সাদর আমন্ত্রণ জানাচ্ছি ফুল ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, একটু কমেন্টস করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদের জন্য অনেক দিন পর, লং লং টাইম পর আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমি একটা মাছ নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনি তেলাপিয়া মাছ, পুরো আস্ত মাছটা রান্না করব। এখানে আমি কি কি নিয়েছি সেটা দেখতে পাচ্ছেন যে জিঞ্জার আদা পেস্ট এবং গার্লিক পেস্ট, তারপর হচ্ছে আপনার ক্যারট পেস্ট, তারপর হচ্ছে আপনার চিলি পাউডার, তারপর হচ্ছে বেবি কর্ন, মানে আদা রসুন বাটা, আদা বাটা রসুন বাটা, তারপর হচ্ছে আপনার পেঁয়াজ বাটা, অনিয়ন পেস্ট, যেটা টার্মেরিক পাউডার, এটা হচ্ছে আপনার হলুদের গুঁড়া, তারপর হচ্ছে যে টমেটো সস, টমেটো সস, তারপর হচ্ছে আপনার অনিয়ন পেস্ট, যেটা পেঁয়াজ বাটা বলে। সবগুলো উপকরণ একসাথে আমি কিছু কিছু নিয়েছি, নিয়ে অল ইনগ্রিডিয়েন্টস আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। পুরো মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। নেওয়ার পরে আপনার এখানে খুব ভালো করে দেখতে, তবে মাছটা আমি এটা একটু চারিদিকে পিস করে নিয়েছিলাম, তবে আস্ত থেকে slight please, yes look at this, so beautiful, yes. এটা যখন আপনি চুলে দিবেন তবে এটা ফ্রাই করবেন না, মাছ রান্না মশলা কষানোর পর নিয়ে দেবেন। তবে ম্যারিনেট করে আপনার চেষ্টা করবেন যে এক ঘন্টা রাখার জন্য, মানে ওয়ান আওয়ার্স রেস্ট। তো এটা হচ্ছে সয়া সস আমি দিব, তারপর পামকিন পাউডারটাও দিব। পামকিন এখানে আমি আপনার টু টেবিল অয়েল দিয়েছি, মানে দুই টেবিল চামচ মতন হবে। আমি তেল ব্যবহার করেছি, তবে আপনাদের ইচ্ছা মতন পরিমাণ মতন আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি স্পাইসি খান, স্পাইসির জন্য আপনার আলাদা। তো আমি এখানে কিন্তু অনিয়ন পেস্ট অলরেডি দিয়ে দিয়েছি। হ্যাঁ, অনিয়ন পেস্ট মানে বাট পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে দিচ্ছি, গুড মিক্স অল। তো এখানে আমি অনিয়ন পেস্টটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি অপেক্ষা করছি না, আমি সবগুলো যেমন টারমারিক করে সব উপকরণগুলো আমি দিয়ে আপনার ভালো করে এটা কষিয়ে নিচ্ছি।
হলুদের গুঁড়োটা একটু মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, তেলের সাথে একটু ভালো করে মিশালে কালারটা না খুব সুন্দর আসে এবং খুবই চমৎকার একটা কালার আসে। এখানে আমি সামান্যতম আপনি পরিমাণ মতন সল্ট ব্যবহার করবেন। এখানে ginger paste and onion paste আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবেন। আমার চ্যানেলে SB topjob চ্যানেলটা কুকিং এবং আপনার হচ্ছে বিভিন্ন ট্যুরের জন্য করা হয়েছিল, মনিটাইজেশন করা, কিন্তু আমি প্রপারলিতে সবসময় সময়ের জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো আপনাদের সহযোগিতা পেলে আশা করি আমি সামনে আরও এগিয়ে যেতে পারবো। এটা হচ্ছে যে আপনার আমি ক্যারট পেস্ট ক্যারট পেস্ট আমি এখানে দিয়েছি, একটু সয়া সস দিয়েছি ওয়ান টি, এ সামান্যতম, আপনি বুঝতেই পারছেন পরিমাণ কতটুকু লাগবে। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি আমি এখানে। খুব ভালো করে ম্যারিনেট করে দিবেন। এমনভাবে ম্যারিনেট করবেন যেটা তেল অয়েলটা আপনার ভেসে আসে। এখানে স্পাইসি যদি হয় একটু দিবেন পরিমাণ মতন। আপনি চিলি পাউডার, মানে ঝাল যদি আপনি খেতে চান, ও ঝালটা আপনার নিজের ইচ্ছা মতন দিবেন। হ্যাঁ, আপনি কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি ব্যবহার করবেন। আমি এখানে যেটা পাত্র রেখেছি এটা সামান্যতম ওয়াটার অ্যাড করে দিয়েছি। এখানে দিয়ে একটা দারুচিনি দিয়ে দিয়েছি। হ্যাঁ, দারুচিনিটা দেওয়া অর্থ হচ্ছে যে ফ্লেভারটা খুব ভালো আসে। তেজপাতার গন্ধ অনেক সময় আমার কাছে ভালো লাগে না। তো এখন এই যে মাছটা নো ফ্রাই, ইয়েস, ডিরেক্টলি আমি মাছটা এখানে দিয়ে দিব জাস্ট বয়েলড হওয়ার জন্য, দিয়ে একটা ঢেকে দেব। তবে সো বিউটিফুল কালার, খুবই চমৎকার একটা কালার হয়েছে, খেতে দারুণ, সো টেস্টি, রিয়েলি অসাধারণ টেস্ট এই মাছের। হুম প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার বন্ধুদেরকে বলবেন, নিজেই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে SB topjob. আমি আসলে সময় মতন দিতে পারি না, এটা আমার ব্যর্থতা কিছুটা আছে। ইয়েস, আমি এখন টমেটো সসটা দিয়ে দেব। হ্যাঁ, দিলে একটু ঘন হয়। তবে একটা মাছের পরিমাণ এরকম, আমি ওদিন অনেকগুলো মাছ একসাথে দিয়ে রান্না করেছিলাম, ভালোই লেগেছে। ইয়েস, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, মাছটা অলরেডি হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। তবে পরিবেশনটা আপনি খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। এখন আমি বেবিকর্নটা দিয়ে দেবো। বেবিকর্ন সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না।
বেবিকর্নটা দেওয়ার পরে আপনার এখানে আপনি চাইলে ছোটো ছোটো টমেটো ব্যবহার করতে পারেন, or skip, no problem. And lettuce পাতা, coriander leaves, raw chilli, yes, এগুলো দিতে পারেন। আমি এগুলো ছিল না ছিল না বাসায়, সেজন্য দিতে পারি, তো দিলে হয়তো বা খুব সুন্দর একটা কালার হতো, দেখতে ভালো লাগতো। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন। এটা হচ্ছে যে pumpkin seed powder, yes, pumpkin seed powder মানে আমি বাসায় হোমমেড করেছি এটা। হ্যাঁ, এই পাউডারটা হোমমেড। আপনারা চাইলে যে মিষ্টি কুমড়ার যে বিচিটা, এটা আপনারা তেলে বা শুকিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিলে পাউডারটা তৈরি করতে পারবেন। পাম্পকিন সিড পাউডার মানে মিষ্টি কুমড়া বিচি পাউডারটা। তো ইয়েস প্রিয় বন্ধুরা, কেমন হয়েছে একটু জানাবেন। তবে বাসায় আপনারা ট্রাই করবেন, চেষ্টা করবেন, হোম ট্রাই করবেন বাসায় ট্রাই করে অবশ্যই ফিডব্যাক দিবেন। এবং I hope so tasty, yes yummy. তো আমার আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের এবং খেতেও দারুণ টেস্ট এটা। আমি প্রায় এটা রান্না করা হয় যে কোনো মাছ দিয়ে, এনি fish এনি fish. হ্যাঁ, তা আমি একটু ঢেকে দিয়েছি যে এটা জাস্ট এমনি হয়ে গেছে, জাস্ট আপনার বেবিকর্নটাও সিদ্ধ হওয়ার জন্য, বয়েল দেওয়ার জন্য। ইয়েস, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তার সাথে আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। লাইক কমেন্টস করে পাশে থাকবেন, শেয়ার করে পাশে থাকবেন। বাই বাই, ইয়েস, আল্লাহ হাফেজ।